হয় যে আমাদের কাছে প্রথম যে সমস্যাগুলো নিয়ে আসে এর মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসকষ্ট, ফুসফুসের ইনফেকশন। যেমন এটা বড় বড়ভাবে যদি ভাগ করি, একটা হচ্ছে ইনফেকশন। ইনফেকশনের মধ্যে যেগুলো হয়, যেমন একটা হয় সাধারণ নিউমোনিয়া, যেটা জীবাণু দিয়ে ইনফেকশন হলে হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী শাকিল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি। এটা হয় যে আমাদের কাছে প্রথম যে সমস্যাগুলো নিয়ে আসে এর মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসকষ্ট। আসলে শ্বাসকষ্ট আমরা শ্বাস জিনিসটা এমন, আমরা জেগে থাকি, ঘুমাই, যাই করি, আমাদের নিজেদের এটা একটা কন্ট্রোল থাকুক বা না থাকুক, আমরা কিন্তু কন্টিনিউয়াস নিচ্ছি। কারণ যতক্ষণ আমাদের বলেই যে যতক্ষণ শ্বাস ততক্ষণ, আর শ্বাস বন্ধ মানে আমাদের আর কিন্তু জীবনটা নাই। তো এই যে শ্বাসকষ্ট, যখনই এই শ্বাসের কোনো ব্যত্যয় ঘটে, নর্মাল শ্বাস নিতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, তখনই আমরা এটাকে বলি শ্বাসকষ্ট। তো এই শ্বাসকষ্ট আসলে কারণ অসংখ্য কারণে হতে পারে। তো এটার আসলে বেসিক্যালি আমরা এটা বিভিন্ন সিমটম এবং পরীক্ষা নিরীক্ষা করে রোগীকে এক্সামিন করে তারপরে আমরা এই শ্বাসকষ্টের কারণগুলো বের করি। এবং শ্বাসকষ্টের যদি আমরা বলি বয়স, আসলে বয়স, শ্বাসকষ্টের কোনো বয়স নেই। একদম মানে নতুন জন্ম হওয়া শিশু থেকে একদম অতিশিশু বৃদ্ধ পর্যন্ত যে কারোরই শ্বাসকষ্ট হতে পারে এবং প্রতিটা গ্রুপেরই শ্বাসকষ্টের কিছু আলাদা কমন কারণ থাকে। সেগুলাই মেইনলি আমাদের পরীক্ষা নিরীক্ষা বা আমরা রোগীকে পরীক্ষা করে আমরা এগুলা এর মধ্যে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই হয় যে যেটা ফুসফুসের ইনফেকশন, যেমন এটা বড় বড়ভাবে যদি ভাগ করি, একটা হচ্ছে ইনফেকশন। ইনফেকশনের মধ্যে যেগুলো হয়, যেমন একটা হয় সাধারণ নিউমোনিয়া, যেটা জীবাণু দিয়ে ইনফেকশন হলে হতে পারে। 2 নম্বর যেটা আমাদের দেশে অনেক মানে খুবই কমন যেটা যক্ষা। দেখা যায় যে জানা রোগী তত বেশি, না জানা রোগী আসলে তার থেকে আরো অনেক বেশি। যার জন্য দেখা গেছে যে আমরা আসলে দীর্ঘদিনও যক্ষাটা কন্ট্রোল করতে পারি নাই। এছাড়াও আরো কিছু ইনফেকশন হতে পারে, যেমন যেটাকে আমরা বলি ফুসফুসে পুঁজ হয়ে যাওয়া, যেটাকে লাং অ্যাবসেস বলে, অথবা ফুসফুসের যে দুই পর্দার মাঝখানে ওখানে যদি পুঁজ জমে যায় এম্পাইমা বলে, এগুলোর কারণে ইনফেকশন হতে পারে। তবে যখনই ইনফেকশনগুলো হয়, রোগীর প্রথমেই কমপ্লেইন থাকে তার কাশি, কাশির সাথে সাধারণত কফ বের হয় এবং এর সাথে ইনফেকশন থাকলে জ্বরটা সাধারণত থাকে। তার মানে কারো যদি শ্বাসকষ্ট, কাশি এবং কাশির সাথে কাশিটা কফটা বের হয় এবং এর সাথে যদি জ্বর থাকে, তাহলে আমরা শুরুতেই চিন্তা করতে পারি যে এটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি। কাশি সাথে কফ বের হচ্ছে, জ্বর, এরকম হলে ইনফেকশন যদি চিন্তা করি সাথে সাথেই খুব অনতিবিলম্বে উচিত হবে যে আমাদের দ্রুত যে কোনো রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হওয়া।